হ্যাঁ তাসকির, আমাদের আজকে নতুন সদস্য হিসেবে তুমি তো আমাদের সাথে ব্লাড ব্যাংকের সাথে নতুন যুক্ত হয়েছে, আমাদের কার্যক্রম গুলো কেমন দেখতেছে এবং আমাদের সাথে কাজ করে কেমন মজা পাচ্ছে যে ভালো কাজের দিকে এসে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি দুই নং বন্দ বিলা ইউনিয়ন ব্লাড ব্যাংকের পক্ষ থেকে নতুন সদস্য বলতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম করে আমাদের নিজেদের ভিতর থেকেই খুব হোপ ফিল করছি আমরা। সো যারা আমাদের বয়সী আছো এবং যারা এই উদ্দেশ্যে বা ভালো কিছু করার উদ্দেশ্যে কিছু চিন্তা করতেছো, তোমরা অবশ্যই ব্লাড ব্যাংক নিয়ে কাজ করার জন্য আগিয়ে যেতে পারো আমি বলবো। কারণ এখানে কাজ করে সর্বপ্রথম যে ফিলটা নিজের ভিতর থেকে পাওয়া যায়, এই ফিলটাই আমরা মনে করি যে মানুষ হিসেবে, একজন ভালো মানুষ হিসেবে আমরা কি করতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা
সো আমরা এই নতুন সদস্য হিসেবে বলতে চাই যে আমাদের বয়সী যারা আসুক প্রত্যেকে আমাদের ব্লাড ব্যাংকে যে কাজ করতে হবে আসলে এটা আমি কখনো বলতেছি না। তোমরা নিজ নিজ এলাকায় নিজ নিজ স্থানে প্রত্যেকেই এরকম ভালো কাজ, ভালো মূলক তথ্যমূলক ইনফরমেশন দিয়ে আমাদের সাথে সবসময় থাকতে পারো।
হুম হুম
আর বন্দ বিলা ইউনিয়ন ব্লাড ব্যাংকের পক্ষ থেকে প্রত্যেকের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আজকে যারা এখানে উপস্থিত হতে পারোনি, আমি মনে করি তারা সত্যিই খুব কপাল পোড়া বলবো, কারণ আজকের এই যে যে অনুভূতিটা আমরা পালাম, তোমরা এখানে নাই, আমরাও নিজে থেকে তোমাদেরকে খুব মিস করতেছি।
হ্যাঁ হ্যাঁ
তো সংক্ষিপ্ত কথা যে ইনশাল্লাহ ভালো কিছু করতে হবে, এটাই নিজেদের ভিতরে রাখতে হবে যে ভালো কিছু করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
সো সামনে ইনশাল্লাহ ভালো কিছু হবে আরো। তোমরা যারা নতুন আসতে চাচ্ছ বা আসছো, প্রত্যেকের মনের থেকেই চিন্তা করতে হবে যে ভালো কিছু করব। সো ভালো কিছু করতে হলে যে এটা নিয়েই করতে হবে আসলে এটা না, তুমি নিজের এলাকায় নিজের থেকে ভালো কিছু করার ট্রাই করো।
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ নিজের ভিতরে একটা শান্তি বা নিজের ভিতরে একটা সুন্দর আত্মতৃপ্তি পাবে ইনশাল্লাহ।
আত্মা তৃপ্তি, আত্মা তৃপ্তি কাজ করে ইনশাল্লাহ। ধন্যবাদ।
সো
হ্যাঁ, ঠিক আছে আজকে তুই অনেক সুন্দর কিছু কথা বলেছি, এগুলো আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা ছোট ভাই আছে, সবার গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিচ্ছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ আজকের কার্যক্রমে।
জি।